পুলিশ দিয়ে বিজেপিকে দমানো যাবে না, রাস্তাঘাট করতে হবে।
সর্বত্র কিন্তু আজকে পুলিশের ভূমিকা দেখলেন যে সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আজকে এখানে যে বেহাল রাস্তার অবস্থা সেগুলোকে ঠিক করতে এসেছি।
পুলিশ দিয়ে পুলিশ দিয়ে
আজকে পুলিশ আসছেন বাধা দিতে।
বিজেপিকে আটকানো যাবে না।
এটা কোন পুলিশ?
রাস্তা মরে গেছে, পথশ্রী পথশ্রী রেস্ট অফ পিস অবস্থা সারা কলকাতায়, পশ্চিমবাংলায় জলযন্ত্রণা।
এটা কোথাকার পুলিশ? এরা কি চাইছে? আমি এদেরকে বলতে চাইছি যে পুলিশ এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, একটা দুর্ঘটনা ঘটলে এই আন্দোলনটা থানার ভিতরে বসে হবে।
এই তাই এই প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে।
ভারতীয় জনতা যুব মোর্চা থানার ভিতরে আন্দোলন করবে।
মেয়র কোথায়?
দেখুন, আজকে পুলিশ মানে গ্রেপ্তার করার জন্য আমরা কি করেছি, আমরা রাস্তার কাজ করতে এসেছি। এখানে পৌর প্রতিনিধি, এখানকার বিধায়ক, এখানকার সাংসদ কোথায়? আজকে রাস্তার কি অবস্থা? মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র পশ্চিমবঙ্গের যে বেহাল অবস্থা করেছে, আজকের রাস্তার অবস্থা দুর্ভাগ্যজনক। এটা আমাদের যে আজকে হতশ্রী অবস্থা রাস্তার। মমতা ব্যানার্জি বলছে পথশ্রীর কথা, আজকে রাস্তার হতশ্রী অবস্থা আপনারা দেখুন। সর্বত্র প্রত্যেকদিন এই রাস্তার যে বেহাল অবস্থা, তার জন্য শয়ে শয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, শয়ে শয়ে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ প্রাণ হারাচ্ছে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাইছি, এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে, এই আন্দোলনটা আগামী দিন থানার ভিতরে বসে আমরা করব।
পুলিশ প্রশাসন হায় হায়, ধনদাস পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, অপদার্থ পুলিশ হায় হায়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তার বেহাল দশা কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। চারদিকে দিকে অ্যাক্সিডেন্টে মানুষের প্রাণ হারাতে হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও।
ঠিক আছে, হসপিটাল ছেড়ে তো হসপিটাল ছেড়ে তো এখানটার অবস্থা দেখো আরো।
রাস্তা
কেন প্রতিবাদ করা যাবে না? আমাদের পাড়া, আমাদের সমাধান, আমাদের সমস্যা, আমাদের সমস্যা, আমাদের পাড়া, আমাদের সমস্যা সমাধান।
আপনারা প্রোটেস্ট করুন, আপনি প্রোটেস্ট করুন।
রাস্তাঘাটে মানুষের হয়রানি হচ্ছে, মানুষ
হসপিটাল আছে তো, আপনি বুঝুন না ব্যাপারটা।
না না, রাস্তা নিয়ে প্রতিবাদ, রাস্তা মারা গেছে।
হচ্ছে রাস্তার রাস্তার দুর্দশা।
এই পশ্চিমবাংলার রাস্তা, কলকাতায় রাস্তা মারা গেছে।
আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভা কর্পোরেশন, আমরা বহুবার অভিযোগ করেছি, রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা খুব ভয়ানক অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি করছে?
এই মমতা ব্যানার্জির প্রকল্প রেস্ট ইন পিস, এই হতশ্রী প্রকল্প মারা গেছে, এই কারণে আজকে প্রতিবাদ।
হতশ্রী প্রকল্প, দেখুন পুলিশ প্রশাসনের ভূমিকা দেখে আমাদের অবাক লাগছে।
পুলিশ প্রশাসনের ভূমিকা পুলিশ
যেখানে আজকে এখানকার পৌরসভা, পৌর নিগম, এখানকার বিধায়ক সাংসদরা যেখানে
পুলিশ প্রশাসনের ভূমিকা।
হ্যালো
সামনে দেখুন, সামনেও।
হ্যালো, সল্টলেকের হার্ট ক্লিনিক, হার্ট ক্লিনিকের সামনে, হার্ট ক্লিনিক আইল্যান্ড বা এইচবি ব্লক আইল্যান্ড।
উপর সাদা থান দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা। এখানে বিজেপি কর্মী রয়েছে, তাদের সাথে
বারবার বলছি কিন্তু উইদাউট পারমিশনে রাস্তার মধ্যে এগুলো করবেন না। আমাকে আমরা কিন্তু প্লাস্টিক দিয়েছেন নিতে হবে।
প্রতিবাদ চালিয়ে যাচ্ছে।
এই রাস্তা
একজন কার্যকর্তাকেও আপনারা গ্রেফতার করবেন না, একজন কার্যকর্তাকেও কিন্তু আপনারা গ্রেফতার করবেন না। আপনাদের কথা অনুযায়ী আমরা রাস্তা ছেড়ে দিয়েছি, আপনারা গ্রেফতার করলে কিন্তু আমরাও রাস্তা অবরোধ করতে বাধ্য হবে, এটা আমি পুলিশ প্রশাসনকে বলে দিলাম।
ফুটপাতে আছি, আমি তো ফুটপাতে, আমি তো ফুটপাতে।
পুলিশ হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
আমাকে ধরছে কেন? আমাকে ধরছে কেন? রাস্তা নিয়ে প্রতিবাদ করা যাবে না? আপনি বলুন তো, রাস্তা নিয়ে প্রতিবাদ করা যাবে না?
আরে বসো ভেতরে বসো, আরে ভেতরে বসো।
আমার পাড়া, আমার সমস্যা, আমাদের সমাধান বলা যাবে না? বলা যাবে না বলুন তো?
হ্যালো হ্যালো, দেখো এই মুহূর্তে কিন্তু বিজেপির যারা কর্মী সমর্থক তাদেরকে কিন্তু এক এক করে আটক করা হচ্ছে। তার কারণ সল্টলেকের যে বেহাল রাস্তা এবং বিভিন্ন জায়গায় রাস্তায় খানাখন্দ ভরে গেছে, সেখানে দাঁড়িয়ে বিজেপি যারা বিধাননগর বিজেপির তরফ থেকে আজকে এই সল্টলেকের এইচবি ব্লক যে আইল্যান্ড, সেই আইল্যান্ডে কিন্তু তারা জমায়েত হয় এবং সেখানে দাঁড়িয়ে তারপরে আটক করা হচ্ছে। এই মুহূর্তে চরম উত্তেজনা রয়েছে, চরম উত্তেজনা রয়েছে এই আইল্যান্ডে। তার কারণ আজকে তারা কিন্তু এই রাস্তা সারাই এবং কেন বিধাননগর পৌর নিগম এই রাস্তা সারাই করছে করছে না, সেই দাবি নিয়েই অর্থাৎ তার প্রতিবাদে কিন্তু আজকে তারা পথে নামে। কিন্তু দেখা যাচ্ছে যে পথে যখনই তারা নামতে চায় পুলিশের তরফ থেকে বলা হয় যে যেহেতু হাসপাতাল রয়েছে সেখানে দাঁড়িয়ে কোনোভাবেই তারা এই আন্দোলন।
টনচিপ টনচিপ, এই দেখুন টনচিপ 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 বলছে অসুবিধা হবে রাস্তায়।
উইদাউট পিচ, উইদাউট পিচ বলছি, উইদাউট পিচ এটা ফেললে সমস্যা।
বলছে এটা ফেলা নাই, সত্যি
উইদাউট উইদাউট পিচ এটা ফেললে
ফেলা যাবে না কেন? বলুন।
দেখি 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 দেখি।
আরে স্যার, সারা রাস্তায় তো এমনি করেই তাপ্পি দেওয়া আছে।
কি হয়েছে?
সারা রাস্তায় দেখুন এমনি করেই তাপ্পি দেওয়া আছে, আর আমরা ফেললে অসুবিধাটা কোথায়? আরে হসপিটাল আছে, হসপিটালে মানুষদের যাতে অসুবিধা না হয় সেই জন্যই তো আমরা এখানে করতে এসেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।